নমস্কার, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিষয়বস্তু হলো অহৈতুক রাজনৈতিক। আর তোমরা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো কেউ বাজে কমেন্ট করবে না। তোমরা যে যেভাবে দেখছো সুন্দরভাবে একটা দিক নির্দেশনা দেবে। আর হয়তো আমার কথা ভুল ত্রুটি হতে পারে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর তোমাদের যারা বলছি, যারা রাজনীতি করো, তারা তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কোনো খারাপ কাজ করবে না যাতে মানুষের বিবেকে কষ্ট লাগে। আর যারা রাজনীতি করো তারা তোমরা নিজের পরিবারকে বেশি বেশি ভালোবাসবে, সবসময় মা বাবাকে ভালোবাসবে, পরিবারের সবসময় পাশে থাকবে, তাহলে তোমার জীবনের লক্ষ্য স্থির হবে। আর তোমরা যারা দেশে এগিয়ে যেতে চাও, সমাজের সেবক এবং দেশের রাজনীতি করো, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সবসময় ভালো কাজ করবে, মানুষের পাশে থাকবে, মানুষের মনে কখনো কষ্ট দেবে না, আর মানুষকে বেশি বেশি ভালোবাসবে, মানুষের মন সবসময় জয় করবে, মানুষকে সবসময় পাশে থাকবে, মানুষ যেন কোনো বিপদে আপদে পড়ে সেখান থেকে তুমি তাকে রক্ষা করবে, আর মানুষের মনে প্রতিহিংসা সৃষ্টি করবে না, আর মানুষকে দিন দুপুরে মারামারি খুনাহানি এগুলো করবে না। আর তোমরা যারা যারা কাজ করো সুন্দরভাবে সঠিক সময় করবে। আর রাজনীতি একটা সঠিক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হলো মানুষকে সবসময় মূল্যায়ন করা, মানুষের পাশে থাকা, সুখ দুঃখে বিপদ আপদের সময় মানুষকে সাহায্য করা, আর মানুষের কে সম্মান করা। আর এই রাজনীতি করতে গেলে মানুষের মতামত এবং জ্ঞান, দক্ষতা, যোগ্যতা লাগে, সব কিছুই পরিপূর্ণ হয়। আর একজন রাজনীতি করতে গেলে তার সবচেয়ে বড় মানব চরিত্র অধিকারী হতে হয়। আর রাজনীতি করতে গেলে মানুষের সবসময় পাশে থাকতে হবে। আর আরেকটা কথা মনে রাখবে, যারা রাজনীতি করো তাদের উদ্দেশ্যে বলছি, তারা এমন কোনো রাজনীতি করবে না যাতে মানুষের মনে ক্ষয়ক্ষতি হয়, হিংসা প্রতিহিংসা সৃষ্টি হয়, মানুষের জন্য ধ্বংসের লীলা সৃষ্টি হয়, সেগুলো কখনো করবে না। যারা রাজনীতি তাদের উদ্দেশ্যে বলছি, তারা সবসময় খারাপ দিকটা বিবেচনা করবে, যে খারাপ কাজ সেগুলো কখনো করা যাবে না। যেমন দিন দুপুরে মানুষকে গুম খুন নির্যাতন এগুলো কখনো করা যাবে না। মানুষের মূল্যায়ন পাশে থাকতে হবে, মানুষকে বেশি বেশি সম্মান করতে হবে। আর রাজনীতি মানে এমন কিছু না যাকে দিন দুপুরে খুন করা, গুম করা, এগুলো রাজনীতির মধ্যে পড়ে না। আর রাজনীতি করতে গেলে মানুষকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, স্নেহ করতে হবে এবং ছোটদেরকে ভালোবাসতে হবে। আর ছোটদের যদি ভালোবাসা দাও তাহলে অবশ্যই বড়রা তাকে সম্মান করবে। আর এই সম্মানের জন্য তোমাকে নিজেকে শ্রদ্ধাশীল হতে হবে, পরিবারকে সবসময় বেশি বেশি সহযোগিতা করতে হবে, পাশে থাকতে হবে, ঝড় বিপদ আপদে সবসময় পাশে থাকতে হবে। আর তুমি যেটা অনৈতিক কোনো কাজ করবে না, যেগুলো খারাপ কাজ সেগুলো কখনো করবে না। আর সবসময় বেশি থাকবে সমাজের প্রতি মানুষকে মূল্যবোধ করবে। আর সমাজে যারা বয়স্ক সিনেমা আছে এবং মুরব্বী আছে তাদেরকে সম্মান করবে। আর রাজনীতি করতে গেলে তারা সবসময় বেশি বেশি মানুষকে শ্রদ্ধা করতে হয় এবং রাজনীতি মানে এমন কিছু, রাজনীতি মানে সম্মান, রাজনীতি মানে দিন দুপুরে জুতা মারা না, রাজনীতি মানে দিন দুপুরে মানুষকে গুম খুন করা না, আর রাজনীতি করতে গেলে মানুষের ধ্বংসের কারিগর সৃষ্টি করা না, আর রাজনীতি করতে গেলে মানুষের বিভিন্ন সরকারি সম্পত্তি।